ঘরে বসে উপভোগ করুন হাজারো সিনেমা, ওয়েব সিরিজ আর এক্সক্লুসিভ কন্টেন্ট। আমরা দিচ্ছি Netflix, Amazon Prime, Disney Plus, Hotstar, ZEE5, Sony Liv সহ সব জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন সবচেয়ে কম দামে। বিস্তারিত জানতে ভিজিট করুন www.flixbangla.com।
Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। বাংলাদেশে সেরা অ্যানিমে খুঁজে বের করা আসলে খুব কঠিন কিছু না, যদি ঠিকভাবে খোঁজা যায়। প্রথমে আপনি Netflix-এর ভেতরে থাকা অ্যানিমে ক্যাটাগরি ব্যবহার করতে পারেন। আমি জাস্ট Netflix-এ এখন লগ ইন করলাম, দেন আমার প্রোফাইলটা সিলেক্ট করার পর এখানে আপনি যদি এখানে ক্যাটাগরিসে ক্লিক করেন, ক্যাটাগরিতে ক্লিক করার পর এখান থেকে আপনি চাইলে ইজিলিভাবে অ্যানিমিটা সিলেক্ট করতে পারেন। এখানে একসাথে অনেক ধরনের অ্যানিমি সাজানো থাকে, যেমন অ্যাকশন, ফ্যান্টাসি, রোমান্স বা অ্যাডভেঞ্চার। এই জায়গা থেকে আপনি আপনার নিজের পছন্দ মতো অ্যানিমি সহজেই সিলেক্ট করে নিতে পারেন। আপনার যে কোনো একটা, যেমন ড্রাগন বল জি, তারপরে আরও অনেক ধরনের অ্যানিমি এখানে দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন এখানে আমি the boy and the heron, এটা আমার অনেক ফেভারিট একটা অ্যানিমি মুভি। এরকম আপনারা বেছে নিতে পারবেন। এর পাশাপাশি Netflix-এ প্রায় কিছু এক্সক্লুসিভ অরিজিনাল অ্যানিমি রিলিজ করে, সেগুলো অন্য কোথাও পাওয়া যায় না। এগুলো দেখতে শুরু করলে নতুন আর ইউনিক স্টোরির সঙ্গে পরিচয় হবে। তারপরে তাছাড়া Netflix-এর ট্রেন্ডিং বা পপুলার নাও অংশটা একটু চোখ রাখলে আপনি খুব সহজেই জানতে পারবেন বাংলাদেশের কোন কোন অ্যানিমি সবচেয়ে বেশি মানুষ দেখছে। আরেকটা কৌশল হলো বাইরের রিভিউ আর অ্যানিমি কমিউনিটি ফলো করা। রেডিট, ডিসকর্ড বা ফেসবুক গ্রুপে মানুষজন প্রায় সময় বলে দেয় কোন কোন অ্যানিমি Netflix-এ দেখা মানে দেখার মতো বা দেখা উচিত। তারপরে আপনার হচ্ছে এগুলো অনুসরণ করলে আপনি খুব ভালো সুপারিশ পেয়ে যাবেন। সবশেষে আরেকটা কথা বলতে চাই, আপনি একটা চাইলে সিক্রেট কোড ইউজ করতে পারেন। যেখানে দেখতে পাচ্ছেন বাকিহানা, এটা হচ্ছে আমার ফেভারিট একটা অ্যানিমি। অথবা আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে লিখবেন Netflix code, NETFLIX, Netflix code লিখে যদি আপনারা সার্চ করেন Netflix কোডে ক্লিক করে নিতে পারেন। এখানের মধ্যে আপনার যে সিক্রেট কোডগুলো আপনি সহজে খুঁজে পেতে পারবেন। দেখুন আমি ওয়েবসাইটে নিয়ে আসার পর আপনারা সিম্পলি জাস্ট একটু স্ক্রল ডাউন করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাডভেঞ্চার মুভি, অ্যাকশন মুভির জন্য আপনাকে এই কোডগুলো ইউজ করতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমরা অ্যানিমির জন্য আমরা এখানে অনেক ধরনের অ্যাডাল্ট অ্যানিমেশন যদি আমরা দেখতে চাই তাহলে এই কোডটা ইউজ করতে পারি। তারপরে ফ্যান্টাসি, অ্যানিমে ফ্যান্টাসি এটা দেখতে চাইলে আমরা এটা ইউজ করতে পারি, অথবা হরর অ্যানিমে দেখতে চাইলে আপনারা এটা দেখতে পারি। আপনি যদি অ্যানিমে সিরিজ দেখতে চান আপনারা জাস্ট সিম্পলি এই কোডটা ইউজ করতে পারেন। আমি যদি 6721 ওটা দিয়ে সার্চ করে দেখি, 6721 আমি যদি এখানে গিয়ে সার্চ করি, 6721 লিখে যদি আমি সার্চ করি তাহলে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডেমন স্লেয়ার আপনারা দেখা যাচ্ছে এখানে। তারপরে অনেক ধরনের অ্যানিমি আপনার এভাবে আপনি মানে খুব সহজে আপনার পছন্দের অ্যানিমেগুলো আপনি Netflix-এ খুঁজে পেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, কারণ এইরকম ইনফরমেশন টাইপের ভিডিওগুলো বানাতে আমরা অনেক কষ্ট করে থাকি, তাই আপনাদের সাপোর্ট খুবই গুরুত্বপূর্ণ।